এসেম্বলি অফ জার্নালিস্টের উদ্যোগে আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন আয়োজিত হয়। উপস্থিত ছিলেন শানিত দেবরায়, সাধারণ সম্পাদক। এছাড়া উপস্থিত ছিলেন অন্যান্য সদস্যরা। শানিত দেবরায় জানালেন, এ রাজ্যে সাংবাদিক, সংবাদকর্মী সবার প্ল্যাটফর্ম হচ্ছে অ্যাসেম্বলি অফ জার্নালিস্ট। একটি ঐতিহাসিক মুহূর্তে বারবার অ্যাসেম্বলি অফ জার্নালিস্ট আত্মপ্রকাশ করেছে। বিভিন্ন দাবি দাওয়ার থেকে শুরু করে সাংবাদিকদের বিভিন্ন নিরাপত্তা, সংবাদ মাধ্যমের নিরাপত্তা, সমস্ত কিছু নিয়ে অ্যাসেম্বলি অফ জার্নালিস্ট এই রাজ্যে যে বারবার সরব হয়েছে, এ ব্যাপারে রাজ্যের মানুষ এবং রাজ্যের সংবাদ মাধ্যম এবং সংবাদকর্মীরা অবহিত আছে। এ সমস্ত জিনিসকে সামনে রেখে 28শে জানুয়ারি বিকাল 4টায় প্রেস ক্লাবে তাদের বন্ধু অর্থাৎ সহযোদ্ধাদের সঙ্গে একটি মত বিনিময় সভা করতে চাইছেন এবং সংবাদ মাধ্যমের সাহায্যে সারা ত্রিপুরা রাজ্যকে একথা বলতে চাইছেন যে তাদের আগামী দিনের ভূমিকা কি হবে।
যে এই রাজ্যে সাংবাদিক, সংবাদকর্মী, সম্পাদক, মালিক সবার প্ল্যাটফর্ম হচ্ছে অ্যাসেম্বলি অফ জার্নালিস্ট। একটা বিশেষ ঐতিহাসিক মুহূর্তে বারবার অ্যাসেম্বলি অফ জার্নালিস্ট আত্মপ্রকাশ করেছে। বিভিন্ন দাবি দাওয়া থেকে শুরু করে সাংবাদিকদের নিরাপত্তা, সংবাদ মাধ্যমের নিরাপত্তা, এই সমস্ত কিছু নিয়ে অ্যাসেম্বলি অফ জার্নালিস্ট এই রাজ্যে যে বারবার সরব হয়েছে, এই ব্যাপারে এই রাজ্যের মানুষ, এই রাজ্যের সংবাদ মাধ্যম, সংবাদকর্মীরা অবহিত আছে। এই সমস্ত বিষয়কে সামনে রেখেই আমরা একটা মত বিনিময় সভা, আলোচনা সভা করতে চাইছি। এর মধ্যেই যে আমরা যারা সংবাদ মাধ্যমের সঙ্গে, বিভিন্ন সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত, ইলেকট্রনিক media থেকে, পোর্টাল থেকে, সংবাদ প্রিন্ট media থেকে, সমস্ত ধরনের সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত, আমাদের ভূমিকা কি হওয়া উচিত এই সময়ে দাঁড়িয়ে। আমরা বিভিন্ন প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে আজকের এই জায়গায় এসে পৌঁছেছি। আপনারা জানেন যে আজকে আমরা যে অবস্থানে রয়েছি, ত্রিপুরা বা ভারতবর্ষ যে অবস্থার মধ্যে রয়েছে, বিশেষ করে ত্রিপুরার কথা বলতে গেলে আমরা বলতে পারি যে আমরা একটা কমফোর্টেবল মডারেট পরিবেশের মধ্যেই আমরা এখন আছি। যে আমাদের বহুদিন ধরেই আমরা একটা জিনিস লক্ষ্য করছি, সংবাদ মাধ্যম সম্পর্কে আগে যে একটা অবজ্ঞার ভাব ছিল, একটা দমন পীড়নের চেষ্টা ছিল, সেগুলি ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি না। এই কারণে আমরা সরকারকে অবশ্যই ধন্যবাদ দেব। সেই ক্ষেত্রে আমাদের ভূমিকাগুলি কি হওয়া উচিত এই মুহূর্তে, সংবাদ মাধ্যম এবং সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত বিভিন্ন পেশার যারা আমরা আছি, আমাদের ভূমিকা কি হওয়া উচিত? কারণ we are committed to our society. সংবাদ মাধ্যম বলতে একটা পার্টিকুলার কাগজ বা পার্টিকুলার ইলেকট্রনিক media বা পার্টিকুলার একটা পোর্টাল নয়। আমরা এখান থেকে দাঁড়িয়ে আমরা আমাদের বন্ধুদের, যারা আমাদের সহযোদ্ধা, যাদেরকে নিয়ে আমরা নিরন্তর লড়াই করেছে বিভিন্ন সময়, তাদেরকে নিয়ে আমরা বসতে চাইছি, কথাবার্তা বলতে চাইছি, মত বিনিময় করতে চাইছি এবং আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরা রাজ্যে আমরা এই কথাটা বলতে চাইছি যে আমাদের আগামী দিনের যে ভূমিকা সেটা কি হবে। আমরা এই অবস্থার সঙ্গে আমাদেরও তো কিছু দায়িত্ববোধ আছে এবং আমাদের দায়িত্ববোধই বোধহয় সবচেয়ে বেশি, কারণ মানুষ সংবাদ মাধ্যম থেকেই অনেক কিছু প্রত্যাশা করে। এই যে বিশাল অংশের জনগণ, তাদের একটা বিশাল অংশ যেমন প্রিন্ট media র অনুসারী, তেমনি আরেকটা বিশাল অংশ social media, portal এবং ইলেকট্রনিক media র অনুসারী। তো ফলে আমাদের ভূমিকাগুলি যদি সঠিক হয়, আমরা যদি সঠিক সংবাদটা মানুষের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে আমরা সেটাকে আরো বেশি সম্পূর্ণ করতে পারবো, একটা গোল গোল বৃত্তের জায়গায় আমরা নিয়ে যেতে পারবো। এই সমস্ত কিছু কি হওয়া উচিত, কিভাবে আমাদের ভূমিকা কি পালন করা, আমরা কি ভূমিকা পালন করব, এই সমস্ত কিছু বিষয় নিয়ে আমরা 28শে ফেব্রুয়ারি বিকেল 4টায়, সরি 28শে জানুয়ারি বিকেল 4টায় press ক্লাবে আমরা একটা আলোচনা সভা বলুন বা মত বিনিময় বলুন, আমরা সংবাদ মাধ্যম, সংবাদকর্মী এবং সংবাদের সঙ্গে যুক্ত বিভিন্ন পেশার যারা আছেন তাদের সবাইকে আহ্বান করছি, আপনারা সেখানে আসবেন, আমরা সেখানে থাকব। আমরা পরস্পরের সঙ্গে মত বিনিময় করে আগামী দিনের আমাদের যে প্ল্যাটফর্ম, আমরা যে কাজগুলি করতে চাই, আমাদের ভূমিকা, আমাদের নীতিবোধ, আমাদের কার্যপ্রণালী, সব কিছুকে আমরা একটা শেপে নিয়ে যেতে চাইছি। আমরা একটা কার্যপ্রণালী অন্তর্ভুক্ত করতে চাইছি। আমাদের দুঃখ বেদনা, আমাদের যে বহিঃপ্রকাশ, আমাদের বিভিন্ন অ্যাটিটিউড, সবগুলিকে একটা জায়গায় আনতে চাইছি। এর জন্য আমরা সংবাদকর্মী, সাংবাদিক, সংবাদপত্রের সম্পাদক, মালিক সবার সহযোগিতা চাই। আমরা চাই সবাই মিলে আলোচনার মাধ্যমে আমাদের আগামী দিনের এথিক্সগুলি গড়ে উঠুক। এই মর্মে আমরা আগামী 28শে জানুয়ারি বিকেল 4টায় press ক্লাবে, এই press ক্লাবে আমরা বসতে চাই সবাইকে নিয়ে। আমরা আমাদের অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের তরফ থেকে অনুরোধ করব সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত সমস্ত পেশার আমাদের সহযোদ্ধাদের যে আপনারা আসুন, আমরা কথা বলি, আমরা আগামী দিনের আমাদের নীতি নিরূপণ করি, যা থেকে আমরা আগামী দিনের পথ চলা শুরু হবে। ধন্যবাদ সবাইকে।
মূল বিষয়টি কি থাকছে?
বিষয়টি থাকছে এটাই, যেটা আমি বলেছি যে আমরা আলোচনা করতে চাই এই অবস্থায় দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের যে ভূমিকা, এই অবস্থায় দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের যে ভূমিকা তা কি হওয়া উচিত, সেটা আমরা পারস্পরিকভাবে কোথাও চাপিয়ে দেওয়ার কোনো প্রশ্ন নেই। আমি একরকম ভাবলাম, আপনি আরেক রকম ভাবলেন, তিনি আরেক রকম ভাবলেন, ওরকম না করে আমরা সবাই মিলে আলোচনা করে, আমরা প্র্যাকটিক্যাল ফিল্ডে যারা আমরা যাই, সংবাদকর্মী যারা প্র্যাকটিক্যাল ফিল্ডে যাই বা সাংবাদিক যারা প্র্যাকটিক্যাল ফিল্ডে থাকে বা যে সমস্ত মানুষেরা আমাদের ব্যাক স্টেজে কাজ করে, আমাদের জিটিভি অপারেটর থেকে শুরু করে আমাদের যিনি চা করে দেন তিনিও আমাদের সংবাদের সঙ্গে ভেরি মাচ যুক্ত। আমরা এই সবাইকে একসঙ্গে করে কিন্তু অ্যাসেম্বলি অফ জার্নালিস্ট। তো এই যে সমস্যাগুলি আমাদের আছে, প্র্যাকটিক্যালি যদি আমরা মত বিনিময় না করি, আমরা দেখতে পাচ্ছি ইদানিং বহু ক্ষেত্রে আমাদের বা কোনো না কোনো ক্ষেত্রে আমাদের কন্ট্রাডিকশন এসে যাচ্ছে, কিছু কিছু পরস্পর বিরোধী ভূমিকা আমরা অনেকের মধ্যেই দেখতে পাচ্ছি, যেমনি করে সম্পাদকের মধ্যে আছে, তেমনি করে সংবাদ কর্মীর মধ্যে আছে, তেমনি করে সাংবাদিকদের মধ্যে আছে। এই জায়গাটা খুব বেশি দিন অবধি কন্টিনিউ করলে কনফিউশন আরও বাড়বে, এটা বলে আমরা বিশ্বাস করি। সেই কনফিউশনগুলি বাদ দিয়ে কোনো রকম দলাদলি, রাজনীতি কোনো কিছু নয়, আমাদের প্রধান এবং একমাত্র পরিচয় যে আমরা সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত কর্মী। আমরা প্রতিনিয়ত এই রাজ্যে আহত হয়েছে, নিহত হয়েছে, রক্তাক্ত হয়েছে। ফলে আমাদের যে সমস্যাগুলি সেটা আমাদেরই বুঝে নিতে হবে এবং সেটা যেন পরিষ্কারভাবে পরস্পরের সঙ্গে মত বিনিময়ের মাধ্যমে না গিয়ে এককভাবে আমরা তৈরি করি, আমরা মনে করি সেই থেকেই সমস্যাগুলি তৈরি হয়। আমরা মত বিনিময়ের মাধ্যমে একটা জায়গায় পৌঁছতে চাইছি এবং এই ব্যাপারে সবার সহযোগিতা কামনা করছি।
সাংবাদিকদের পেশাগত নিরাপত্তা সুরক্ষা।